আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সাতক্ষীরা আমের গোডাউনে। স্পেশালি দেখুন কি পরিমাণ আম এনে রাখা আছে, এই সবগুলো আম কিন্তু আমরা কেনাকাটা করেছি আজ। স্পেশালি আজকে দুইটা কাস্টমার আসছে। এই যে দেখুন নারায়ণ, সরি আপনার ওটা মানিকগঞ্জ না ফারুক ভাই? মানিকগঞ্জ না? মানিকগঞ্জের কোটা কোন জায়গা ওটা?
মানিকগঞ্জ সদর।
মানিকগঞ্জ সদর। এর আগে কিন্তু ফারুক ভাই আসছে, এসে আম নিয়ে গেছে, এর আগের একটা ভিডিওতে দেখাইছি, সমস্যা না। আর ভেতরে আছে আমাদের হচ্ছে সুমন ভাই। সুমন ভাইকে আমি সকালেই দেখাইছি, উনি নারায়ণগঞ্জের পূর্বাচল নাকি ওই জায়গা থেকে আসছে, আমি দেখাইছি আপনাকে। তিনশো ফিট ওখানে একটা জায়গা আছে, আমি আসলে চিনি না ঢাকা তেমন। দেখুন সব আমগুলো উনি কিনছে এবং এই আমের দর হচ্ছে আজকে বাইশশো টাকা দর। একেবারে দেখুন একটু ছোট দানা কিন্তু কালারফুল, অনেক ঝকঝকে এবং চকচকে, নিট অ্যান্ড ক্লিন যাকে বলা হয়। শুধু এইটা না, এই যে দেখুন এখানেও কিন্তু রাখা আছে এবং এটা দর লেখা নাই গো, দর লেখা নাই এটা। দেখুন আজকে আমরা প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি। দেখুন এই যে এই ঘরটা দেখুন একেবারে লোড হয়ে আছে আম, এই যে প্যাকিং চলছে আমাদের সর্দার এটা। আর এই ঘরটাতে দেখুন আমরা আম আজকে, এই যে দেখুন কি পরিমাণ আম আজকে একবারে ওভারলোড, আজকে প্রত্যেকটা রুম ওভারলোড। এই যে ভাই, আর নারায়ণগঞ্জের কই জায়গায় আপনার? আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখুন কি একবারে চমৎকার ভাবে আমগুলো রাখা আছে, সবগুলো আম কিন্তু হিমসাগর আম, অনেক সুন্দর সুন্দর। শুধু এইটা না, আমাদের চারটা রুম আছে, সবগুলো আজকে ওভারলোড। এই যে দেখুন আম এদিকে ক্যারেট করা আছে, এখানে খা আমার ঝুড়িতে রাখা আছে এবং এইদিকে দেখুন সবগুলো একেবারে ওভারলোড হয়ে আছে, প্রত্যেকটা রুম আজকে ওভারলোড। শুধু এইটা না, যে বেলকনি আছে, বেলকনিও আজকে ভরে গেছে। এই যে দেখুন কি অবস্থা, ভাবা যায়। দেখুন বেলকনিতেও একেবারে প্রত্যেকটা জায়গা কোনো খালি নেই। এখন বাজে প্রায় বারোটা, বারোটার সময় এই অবস্থা, প্যাক হবে আর এগুলো আবার শুকানোর জন্য আবার রাখা হবে। তো আজকে কাজের চাপ একটু বেশি। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হয় পঞ্চাশ ষাট মন বা এক মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন। এই আম এই দামটা শুধুমাত্র চালানির জন্য, যারা পাইকারির জন্য, যারা কুরিয়ার নেবেন তাদের জন্য নয় বন্ধুরা, মনে রাখবেন। আর আগামী সাতাশ তারিখ থেকে আমরা রাজশাহীতে আমের আড়তটি চালু করবো এবং পর্যায়ক্রমে সাপাহার চলে যাব। হয়তোবা রাজশাহী গিয়ে আমি আপনাদের জানাবো কবে থেকে সাপাহার চালু হবে। আপনারা সাপাহার আমের আমার আমের আড়তটি দেখেছেন এবং রাজশাহী প্রচুর ভিডিও আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন, অসুবিধা হবে না। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.